অবশেষে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট শহরে শুরু হলো ফুটপাত মুক্ত অভিযান বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট থানার পুলিশের সহযোগিতায় এদিন বালুরঘাট থানা মোড় এলাকায় চলে দখলমুক্ত ফুটপাত অভিযান বালুরঘাট শহরে সেভাবে হকার না থাকলেও শহরের দোকানদারেরা বেশিরভাগ ক্ষেত্রে দোকানের বাইরে তাদের সামগ্রী সাজিয়ে রাখে সেক্ষেত্রে ফুটপাতের বেশ কিছুটা দখল করেই চলে কেনাবেচা সব দোকানদারদের সতর্ক করতে এবং ফুটপাত থেকে সামগ্রী সরিয়ে নেওয়ার আবেদন জানিয়ে সচেতনতামূলক অভিযান চালায় বালুরঘাট পৌরসভা জানা যায় আগামী দশই জুলাই অবধি নির্ধারিত সময়সীমা বেঁধে দিয়েছে বালুরঘাট পৌরসভা এগারোই জুলাই থেকে যে সমস্ত দোকানদারেরা সরকারি নির্দেশ মানবে না তাদের উপর করা ব্যবস্থা নেবে বালুরঘাট পৌরসভা বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান এদিন দোকানদারকে সতর্ক ও সচেতন করা হয়েছে এরপরেও ফুটপাতে সামগ্রী রাখলে তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে যে অভিযান কি বিষয়ে কোথায় কোথায় করছেন অভিযানের বিষয়ে কিছু বিষয় নয় আপনারা জানেন যে অলরেডি আমরা বালুরঘাট পুরসভার পক্ষ থেকে যে অ্যাওয়ারনেস কন্টিনিউ চলছে বালুরঘাট শহরের কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের যে নিজস্ব যে ব্যবসায়ী প্রতিষ্ঠানটা রয়েছে সেটাকে তারা কিছুটা এক্সটেনশন করিয়ে দিয়ে ফুটপাথের মধ্যে হয়তো তারা চলে এসেছে তার যে সার্ভেটা যে কোন ব্যবসায়ী এইভাবে রয়েছে এবং পাশাপাশি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে গত দুই তারিখে যে মিটিং হয়েছে যে আগামী দশ তারিখের মধ্যে যাদের এই ধরনের এক্সটেনশন আছে পারমানেন্টলি বা টেম্পোরারি তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে আপনারা সরে যান দশ তারিখের মধ্যে এবং যদি আপনারা সরে না যান তাহলে কিন্তু দশ তারিখের পর প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে এবং পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আপনি আপনারা জানেন যে এই বিষয় তে বেশ কিছু নির্দেশিকা দিয়েছে এবং তারপরে আমাদের যে দুই তারিখের মিটিংয়ে জেলা প্রশাসনিক যে সিদ্ধান্ত হয়েছে আমাদের কিছু কিছু জায়গায় তারা হয়তো সকালে আসেন ব্যবসা করছেন চলে যাচ্ছেন বিকেলে আসছেন ব্যবসা করছেন চলে যাচ্ছেন এই টাইপের যে যে সামান্য কিছু হকার ওরিয়েন্টেড আমাদের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা সার্ভে করছি তাদের নাম ঠিকানা অ্যাড্রেস সমস্ত নেওয়া হচ্ছে এবং তাদেরকে আগামী দিনে আমরা প্রশাসনিকভাবে যাতে একটা কোনো হকার জোন করে এবং বা প্লাজা করে সেই নির্দিষ্ট জায়গায় তারা যাতে ব্যবসাটা করতে পারে তার যে সমীক্ষাটা তার যে সার্ভেটা সেই সার্ভেটাও সঙ্গে সঙ্গে হ্যাঁ এরকম উচ্ছেদ এর আগেও করা হয়েছিল কিন্তু তারপরেও এই তারা রাস্তা দখল করে এই ব্যবসা করছিল এই ক্ষেত্রে এবার কতটা গুরুত্ব দেওয়া হবে বা কি সিদ্ধান্ত না হবে আমাদের আমরা কাট টাইম একটা দিয়ে দিয়েছি আগামী দশ তারিখের মধ্যে যদি তারা সরে না আসেন সামান্য কিছু ব্যবসায়ী বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু তারা তাদের নিজস্ব প্রতিষ্ঠানেই ব্যবসাটা করছে সামান্য কিছু ব্যবসায়ী আছেন যারা তাদের যে ব্যবসায় প্রতিষ্ঠান সেখান থেকে বাড়িয়ে নিয়ে এসে জিনিসপত্র নিয়ে হয়তো ফুটপাথের মধ্যে রেখেছে রাস্তার মধ্যে রেখেছে তাদেরকে পরিষ্কার বলা হয়েছে তারা অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন এবং আগামী দশ তারিখের মধ্যে যদি তারা না সরিয়ে নেন তাহলে সেটা পারমানেন্টলি হোক বা টেম্পোরারি স্ট্রাকচার হোক বা তাদের যা জিনিসপত্রই থাক প্রশাসনিক প্রশাসনিক যে ব্যবস্থা সেটা গ্রহণ করুন

আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে